নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমার বই প্রথম শ্রেণী প্রথম পর্ব পৃষ্ঠা 48 এবং 49। আজকের ভিডিওতে আমি আগের ভিডিও সম্বন্ধে একটুখানি বলবো। আমি প্রতি দু পাতা করে একটি একটি করে ভিডিও বানাচ্ছি। আমি 20 পাতায় স্বরমাত্রাবিহীন শব্দ শেখানোর চেষ্টা করা হয়েছে, সেখানে আলোচনা করেছি। 23 পৃষ্ঠাতে অনুস্কারযুক্ত শব্দের আলোচনা করা হয়েছে। 27 পৃষ্ঠাতে আকার এবং চন্দ্রবিন্দু দিয়ে শব্দ আলোচনা করা হয়েছে। 42 পৃষ্ঠাতে হর্ষইকার দিয়ে আলোচনা করা হয়েছে। 45 পৃষ্ঠাতে হর্ষৌকারযুক্ত শব্দ নিয়ে আলোচনা করা হয়েছে এবং এই 48 পাতাতে দীর্ঘিকার, ঋকার এবং দীর্ঘৌকার এইটা নিয়ে আলোচনা করা হচ্ছে। তাহলে প্রথমেই আমরা অন্যান্য পাঠের মতো এখানে যে ছবি একটা দেওয়া আছে, এটা মূলত শীতকালীন ছবির কথা বলা যেতে পারে, কারণ এই যে স্কুলের ছেলেমেয়েরা বা বাবা মায়ের সাথে বাচ্চারা চিড়িয়াখানা দেখতে গেছে। এই চিড়িয়াখানার বেশ কিছু ছবি সম্বন্ধে আমরা নাম সহ জানবো। প্রথমে ছবিগুলো দেখব, নিজেদের মধ্যে কথা বলবো, তারপর তারা পড়ায় চলে যাব। ঈগল দীর্ঘইকার গল, এই যে এখানে ঈগল পাখি, ছবির সাথে ছবির মিল করানোর চেষ্টা করব। এখানে ঋষভ, ঋষভ মানে ষাঁড়, ষাঁড়ের ছবি দেওয়া আছে। চিড়িয়াখানায় গিয়ে তো ষাঁড় দেখার প্রয়োজন নেই, তাই এই চিড়িয়াখানার মধ্যে আমরা ষাঁড়টা খুঁজে পাবো না। তারপরে টিয়া পাখি, টয় হর্ষইকার অন্তস্থ অয় আকার, আগে হর্ষইকার থাকলেও হর্ষইকার কিন্তু আগে পড়া হবে না। এই কথাটি একটু ছাত্রছাত্রীদেরকে ভালো করে বুঝিয়ে বলতে হবে। এখানে কেউ যদি এরকম হর্ষইকার ট অন্তস্থ আকার না, তাকে ঠিক করে পড়াতে হবে। এইখানে একটা মজা দিয়ে পড়াতে হবে। আমরা এখানে বলবো যে হর্ষইকারটা আগে বলবো না, তারা হয়তো ঠিক করেই পড়বে, কিন্তু এইখানে এই ব্যাপারটাকে বুঝিয়ে দিতে হবে যে আগে লেখা থাকলে আগে উচ্চারণ হবে না, ট হর্ষইকার বলতে হবে। তারপর কি এখানে হরিণ, হ রহ হর্ষইকার মূর্ধন্য, হ্যাঁ, তারপরে রর পরে মূর্ধন্য হয়, এ কথাটাও আমরা বাচ্চাদেরকে একটুখানি বলে রাখতে পারি। অজগর, অ বর্গীয় জ গর, এখানে অটাকে রঙিন করা হয়েছে কেন না, এখানে শব্দক্রমিক না শিখিয়ে বর্ণক্রমিক না শিখিয়ে শব্দক্রমিক শেখানো হচ্ছে। অজগরের মধ্যে অটাকে শেখানো, এর আগের পৃষ্ঠাগুলোতে কিন্তু এই অ শেখানো হয়নি। এই মূর্ধন্যটা এই পৃষ্ঠায় শেখানো হয়েছে। এইগুলো এইরকম এখানে একটা ওখানে একটা, এর আগের পৃষ্ঠাতে এটা একটা ওটা একটা, এই করতে করতে দেখা যাবে আমরা পুরো বর্ণমালা শেষ করে ফেলছি। যেমন 45 পৃষ্ঠায় হর্ষ অন্তস্থ ভ হর্ষৌকার ড চ, এই বর্ণগুলোর এই যে নিচে এইখানে লাইনে লেখা আছে, এগুলো কিন্তু অন্য পৃষ্ঠায় নেই। ক খ গ ঘ এরকম পরপর না শিখিয়ে এখানে শব্দক্রমিক শেখানোর প্রয়োজনে এইরকম করে শেখানো হচ্ছে। এবারে ময়ূর ম অন্তস্থ দীর্ঘকার র, তারপরে কি পৃথিবী পয়রি থয় হর্ষইকার বয় দীর্ঘইকার। হ্যাঁ, এখানে হর্ষইকারটা একসঙ্গে লেখা হয়েছে কেন? না, এর আগে আমরা হর্ষইকার সম্বন্ধে আলোচনা করা হয়ে গেছে। এখানে আমরা দীর্ঘইকার সম্বন্ধে আলোচনা করার প্রয়োজনে দীর্ঘইকারটাকে আলাদা করে লিখব। ছাত্রছাত্রীরা তাদের সরল মনের প্রশ্ন থাকতে পারে, তাহলে আমরা এভাবে তাদেরকে আলোচনা করে বুঝিয়ে বলে দেব। ওরাং ওটাং, ও রয়াকার অনুস্বার, ও টয়াকার অনুস্বার। অনুস্বর, এখানে হচ্ছে অনুস্বর মানে হালকা স্বর, এটাকে ওরাং ওটাং। উচ্চারণের সময় কি অনুস্বার বলি না, ওরাং রয়ের সঙ্গে একটা হালকা স্বর যুক্ত হচ্ছে, এই জন্য এটাকে অনুস্বার না বলে আমরা ভুল বলি, আমাদের বলতে অনুস্বর মানে হালকা স্বর। তারপর কি ঈশান দীর্ঘইকার তালবসাকার দন্তন্য, হ্যাঁ দীর্ঘই তালব্যস বর্গীয় দীর্ঘইকার ব দন্তন্য ভয় দীর্ঘইকার মূর্ধন্যস্ব মূর্ধন্য, মূর্ধন্যস্বর পরেও মূর্ধন্য হয়। রি তয়হর্ষকার রি মূর্ধন্য দ অন্তস্থ আকার ময়াকার অন্তস্থ একার অন্তস্থ একার অন্তস্থ ক্ষয়াকার অন্তস্থ ও ল ও বর্গীয় জ দন্তন্য, বর্গীয় জ নয়, বর্গীয় জ দন্তন্য ম দন্তসহ রিকার মূর্ধন্য, এই রিকারের জন্য হয়ে যাবে মূর্ধন্য। রি র এবং মূর্ধন্যস্বর পরে নটা মূর্ধন্য হয়। বারণ বয়াকার র মূর্ধন্য, রর পরে মূর্ধন্য, কয়াকার র মূর্ধন্য, কয়া রর পরে মূর্ধন্য, অ চ ল অ ম ল অ রহস্যৌকার মূর্ধন্য, ব রহস্যৌকার মূর্ধন্য, তৈরি মূর্ধন্য, ময়রি গ। এই যে পৃথিবী রিটা শিখছি, রিটা শিখছি, এই জন্য এখানে এই বানানগুলো এসছে। বয়রি হ খণ্ডত, পয়রি থ ক, হ্যাঁ ময়রি মূর্ধন্যাকার ল, তারপর রি গয়াকার ল, ধয় দীর্ঘকার প, রয় দীর্ঘকার প, দয় দীর্ঘকার র, দন্তস্ব হর্ষকার দয় হর্ষকার র।
তাহলে কিভাবে আমরা আলোচনা করলাম, বাচ্চারা পড়তে পারবে এবং ছবি দেখে তার নাম লিখতে পারবে এবং দীর্ঘিকার এই উচ্চারণগুলো সুন্দর করে শিখতে পারবে। এরপরে যেটা আলোচনা, এসো রং করি। এখন বইয়ে একবার রং করা হয়ে গেলে তো দ্বিতীয়বার রং করার কোনো উপায় থাকবে না, তাই আমরা আবার দ্বিতীয়বারে ভালো করে অভ্যেস করানোর প্রয়োজনে তাদেরকে হাতি আঁকাটাই শিখিয়ে দেবো। সহজ করে হাতি আঁকার আমি একটা পদ্ধতি দেখাচ্ছি। প্রথমে এর মতো করে দুটি আঁকা হবে, তারপরে এর মতো করে আঁকার পরে এই ইর মতো করে এইখানে বাঁকিয়ে দেওয়া হবে, একটু দূরে বাঁকিয়ে দেওয়া, এই সুরের এই মুখটা এঁকে দেওয়া হলো। তারপরে কি হলো, এই যে এর মতো দুটি অংশের সাথে এই যে দুটি পর্যন্ত শিখে গেছি, এরপরে এটাকে এনে একটু দূরে এসে জুড়ে দিতে হবে। তারপরে পায়ের ছবিটা এঁকে দিতে হবে। তারপরে চোখ আঁকলাম, আর এই চারটে পা তো, তাই দুটো পা এইদিকে এদিকে একটা ছোট করে এঁকে দিলাম, লেজ এঁকে দিলাম, চোখ এঁকে দিলাম, দাঁত এঁকে দিলাম। এইভাবে আমরা হাতি শিখেও নিজেরা হাতিতে রং দিতে চেষ্টা করব। বলা হয়েছে কি, প্লিজ সিং উইথ মি, মানে গান করতে হবে। কোন গানটা না এই গানটা। হ্যাঁ, আচ্ছা, এটা গানটা আমি পরে গাইছি। তারপরে বলা হচ্ছে can you sing a song, তুমি কি গান করতে জানো? এখানে সিংটা ব্যবহার না করে, এই ভাবটা ব্যবহার না করে আমরা অন্য কোনো ভার্বও ব্যবহার করতে পারি, যেটাতে একটি can you play, can you play মানে খেলা, আবার can you play the tabla, এখানে প্লে মানে বাজানো, তুমি কি তবলা বাজাতে পারো? Can you play harmonium, তুমি কি হারমোনিয়াম বাজাতে পারো? এবারে যে উত্তর দেবে কি না, please I can sing a song, thank you, ধন্যবাদ, thank you এরকম নয়, এখানে যেহেতু thank ইউটাকে thank your মতো, thank you. Can you dance, তুমি কি ডান্স দিতে পারো, নাচতে পারো? Yes I can, যদি হ্যাঁ হয় হ্যাঁ, আর প্লিজ ড্যান্স। তাহলে এই গানের একটা সুন্দর নাচ আছে, সেই নাচটা ছাত্রদেরকে শেখানো যেতে পারে এবং একটা এই গানটাও গেয়ে দেখাতে পারে। আমি তো আর নাচতে পারি না, আমি একটু গান গাইতে পারি, তাই এই গানটির প্রথম কিছুটা গাইছি। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, এসো হে এসো হে এসো হে আমার বসন্ত, আজি দক্ষিণ দুয়ার, দিব হৃদয় দোলায় দোলা, এসো হে এসো হে এসো হে আমার বসন্ত, আজি দক্ষিণ দুয়ার খোলা। বসন্ত ঋতুর রবীন্দ্রসঙ্গীতের এই গানটি আমি গেয়ে শোনানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।